হ্যালো ফ্রেন্ডস, দেখুন আমরা আপনাদের সাথে আজকে শেয়ার করছি খুবই সুস্বাস্থ্যকর একটি খাবার এই গরমের মধ্যে গাদাল পাতার বড়া। এতে আমরা গাদাল পাতাগুলো ধুয়ে কুচিয়ে নিয়েছি এবং সাথে নিয়েছি একটি কুচনো পেঁয়াজ আর 4টা কুচনো লঙ্কা। এখন দেখুন বন্ধুরা, সাথে থাকুন আর দেখতে থাকুন আমরা কিভাবে আর কি কি এর মধ্যে অ্যাড করে এই বড়াটা তৈরি করছি। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
এখানে দিয়ে দেব আধা বাটি বেসন,
দেখুন বন্ধুরা, বেসন অ্যাড হয়ে গেছে। আমরা এখানে আধা বাটি, ছোট এক বাটির আধা বাটি বেসন অ্যাড করলাম এতে।
এই চামচের আধা চামচের কম হলুদ, এক চামচ পরিমাণ লবণ। এবার এটা জল দিয়ে মেখে নেব,
এবার আমরা এই বড়া তৈরি করার জন্য, গাদাল পাতার বড়া তৈরি করার জন্য এই বেসন আর গাদাল পাতার কুচনো পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি সব কিছু একসাথে মেখে নিব ভালো করে,
অল্প অল্প করে জল দিয়ে।
অল্প অল্প জল দিয়ে। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন যে আমরা কিভাবে গাদাল পাতার বড়া তৈরি করি। আপনারাও বাড়িতে অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। এই গরমের মধ্যে খুবই স্বাস্থ্যকর একটি খাওয়া গাদাল পাতা বড়া। দেখুন বন্ধুরা, আমাদের গাদাল পাতা বড়া তৈরি করার জন্য ঠিক এইভাবে চটকে চটকে মেখে নিতে হবে। দেখতে পাচ্ছেন আপনারা? দেখুন ঠিক এভাবে সুন্দর করে মেখে নিয়ে তারপরে আমাদের বড়া তৈরি করতে হবে। এই বড়া তৈরি করার জন্য আমরা যা যা উপকরণ দিলাম, আপনারাও ঠিক এই সমস্ত উপকরণ দিয়েই এই বড়াটা, গাদাল পাতার এই টেস্টি টেস্টি বড়াটা তৈরি করে নিতে পারবেন, যা আমাদের এই গরমের দিনে খুবই স্বাস্থ্যকর একটি খাবার। দেখুন আমাদের বড়া জন্য প্রায় মাখাটা কমপ্লিট হয়ে গেছে।
5 মিনিট পর ফিরে এসে
এইভাবে মেখে 5 মিনিট রেখে দিব। 5 মিনিট পর আবার ফিরে আসছি। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমরা কিভাবে এই গাদাল পাতার বড়া তৈরি করি, যা গরমের মধ্যে খুবই হেলদি একটি খাবার।
দেখুন বন্ধুরা, আমাদের মাখাটা ফাইনালি কমপ্লিট হয়ে গেছে। আমরা গাদাল পাতাটাকে কুচিয়ে নিয়েছি। আপনারা চাইলে এটাকে শিলপাটায় বেটে অথবা মিক্সিতে পেস্ট করে নিতে পারেন। এবার এই বড়াগুলোকে ভেজে নেওয়া যাক। এটা আমাদের গরমের মধ্যে পেটের জন্য খুবই সুস্বাস্থ্যকর একটি খাবার। দেখুন বন্ধুরা, আমাদের তেল গরম হয়ে গেছে। এবার আমরা এই তেলে গাঁদাল পাতার বড়াগুলো ছাড়ছি। এটি গরমের মধ্যে খুবই একটি স্বাস্থ্যকর খাবার, পেটের জন্য তো খুবই ভালো। আপনারাও অবশ্যই এইভাবে বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন গাঁদাল পাতার বড়া।
প্রচুর উপকারী।
প্রচুর উপকারী একটি খাবার এই গরমের দিনে, আমাদের পেটও ঠান্ডা রাখে আর মুখে স্বাদও ফেরায়। আমরা সুস্থ মানুষরা তো এটা খেতেই পারি, যারা অসুস্থ, যাদের মুখে রুচি নেই, তারাও এই বড়াটা অবশ্যই ট্রাই করবে, তাতে মুখের স্বাদ ফিরে আসবে খুব তাড়াতাড়ি। মুখের স্বাদ ফেরাতে এই বড়ার কোনো তুলনাই হয় না, রামবানও বলতে পারেন। দেখুন বন্ধুরা, আমাদের বড়ার এক পাশ ভাজা হয়ে গেছে। এখন এই বড়াটাকে আমরা আরেক পাশ করে উল্টে দিচ্ছি।
এবার আমি ঠিক আছে, এবার আমি বলছি বন্ধুরা, এই বড়াটা ভাজার সময় একদম লো ফ্লেমে ভাজবেন, যাতে ভেতরে কাঁচা না থাকে। আর এরকম এক পাশ হয়ে গেলে আরেক পাশ এরকম করে উল্টে দেবেন।
দেখুন বন্ধুরা, আমাদের বড়া কি সুন্দর লাগছে এখনই। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমরা এই সুস্বাস্থ্যকর হেলদি বড়া কি করে তৈরি করি। মুখে স্বাদ ফেরাতে এই বড়ার কোনো তুলনাই হয় না। দেখুন বন্ধুরা, আমাদের বড়া প্রায় হয়ে আসছে। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমরা কিভাবে এই টেস্টি টেস্টি সুস্বাস্থ্যকর হেলদি বড়া তৈরি করি, গাদাল পাতার বড়া। হ্যালো বন্ধুরা, দেখুন আবার ফিরে আসলাম। আমাদের বড়াটা প্রায় ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা নামিয়ে নিব। এই গরমের দিনে পেট ঠিক রাখতে আর মুখের স্বাদ ফেরাতে এই বড়ার কোনো তুলনাই হয় না। একবার হলেও অবশ্যই ট্রাই করে দেখবেন আমাদের রেসিপি দেখে এই গাদাল পাতার বড়া।
খেতেও যেমন টেস্টি তেমনই সুস্বাস্থ্যকর খাবার গাঁদাল পাতার বড়া। দেখুন বন্ধুরা, কি অসাধারণ লাগছে দেখতে। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। মুখে স্বাদ ফেরাতেও এই বড়ার কোনো তুলনা নেই। আমাদের বড়াটা নামিয়ে নিয়েছি আমরা। দেখুন কি অসাধারণ লাগছে। এই গরমের দিনে মুখে স্বাদ ফেরাতে, পেট ঠিক রাখতে এই বড়া অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। ডাল ভাতের সাথে আপনাদের জন্য এই গরমের মধ্যে প্রতিদিন সুস্বাস্থ্যকর হেলদি খাবারের রেসিপি নিয়ে আসব।
বন্ধুরা, আমি
সঙ্গে থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।